এ কি দেখলাম রে ভাই, এ কি দেখলাম আজকে? ওয়াও মাই গড, আজকের ভিডিওটি এতটাই স্পেশালিস্ট হতে চলেছে আপনাদের জন্য, আপনাদের চোখ কপালে উঠে যাবে ভিউয়ার্স। আজকের ভিডিও টপিকসটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিও টপিকসে অনেক কিছু গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। আজকের ভিডিও টপিকসে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত টেক্সট করবেন, অবলম্বন করবেন। Nokia Lumia 500 X500 নিয়ে কথা বলবো আজকে আপনাদের সাথে। তো X500 নিয়ে আজকের বিশেষ বিশেষ আলোচনা থাকবে আপনাদের সাথে। তো আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও টপিকসটি শুরু করছি। ভাই রে ভাই, এ কি দেখলাম, এ কি দেখলাম আজকের ভিডিও টপিকসে 6/128, 8/128, 6/128 পাশাপাশি এবং এখানে আমরা 5G জেনারেটরের একটি 5G phone smartphone দেখতে পেয়েছি। ডিসপ্লে পড়লো 6.9 ইঞ্চি, কিন্তু সুপার অ্যামোলেড প্যানেলে কিন্তু একটা LCD display build up করা হয়েছে। ওভারঅল মিলায় আজকের ভিডিও টপিকটি আমাদের ভালোই লাগবে বলে আমি মনে করি। আপনারা চলুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানালাম। তো ব্যাটারি সেকশন হিসেবে আমরা 6200 অ্যাম্পিয়ারের কিন্তু ব্যাটারি পেয়ে যাচ্ছি, একটা টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছি, পাশাপাশি 200 ওয়াটের ব্যাটারি চার্জিং ওয়াট কিন্তু ক্যাপাসিটি আমরা পেয়ে যাচ্ছি। আর আরেকটা সবচেয়ে বড় যে বিষয়টা রয়েছে, 6200 অ্যাম্পিয়ারের দরুন কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট কিন্তু আপনারা পাচ্ছেন। সাথে সাথে চার্জিংয়ের যে ওয়াট সেটি 200 ওয়াটের একটি কিন্তু ফাস্ট অ্যাডাপ্টার কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি 144 রিফ্রেশিং কিন্তু হার্ট এখানে দেখতে পাচ্ছি। দুইটি সিম ট্রের পাশাপাশি একটি কিন্তু আপনারা মাইক্রো SD card কিন্তু এটাতে ইনস্ট্যান্ট করতে পারবেন। ভিউয়ার, সব মিলায় ওভারঅল আজকের ভিডিও টপিকটি আসলেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। Nokia X500 নিয়ে কথা বলছি আপনাদের সাথে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো 44 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এখানে আমরা পাচ্ছি। 44 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরার কারণে কিন্তু ছবির কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর হবে এবং এর ভিডিওর রেজুলেশনে কিন্তু ভিডিও রেকর্ডিং সিস্টেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 4K-র মতো ভিডিওগুলো আলট্রা কাম্বিনাইটের মাধ্যমে কিন্তু আপনারা আরও চমকপ্রদ কিন্তু উজ্জ্বল ছবি কিন্তু ধারণ করতে পারবেন আপনাদের পাঞ্চল ডিসপ্লের এই স্মার্টফোনটিতে। তো আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আমরা পাবো। এখনকার স্মার্টফোনগুলোতে সাধারণত সাইডে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে, কিন্তু আজকের Nokia X500-এ আন্ডার ডিসপ্লে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আমরা কিন্তু দেখতে পাবো। 2.3 ইঞ্চি কিন্তু সুপার অ্যামোলেড প্যানেলের কিন্তু সেকেন্ডারি প্রাইমারি লেভেলের যে সেকেন্ডারি ডিসপ্লে কিন্তু এখানে আছে। 2.3 ইঞ্চির সুপার অ্যামোলেড প্যানেলেরই সেকেন্ডারি ডিসপ্লে কিন্তু এখানে বিল্ড আপ করা হয়েছে। সবচাইতে বড় যে বৈশিষ্ট্য এই ফোনে দেখতে পাবো সেটা হচ্ছে এখানে প্রসেসর স্ন্যাপড্রাগনের 8 Gen 3 করেছে। প্রসেসরের কারণে কিন্তু স্মার্টফোনগুলো কিন্তু ফাস্ট হয়, ভালো হয়। তো স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু সবচাইতে বেস্ট ক্যাটাগরি একটি প্রসেসর। এ ব্যাপার নিয়েও কিন্তু আমি ভিডিও তৈরি করেছি আপনাদের জন্য। তো সকলেই অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তো চলুন আরও কিছু আলোচনা আছে। যারা ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো খেলে তারা কিন্তু এখানে অনায়াসে কিন্তু এই গেমসগুলো ইনস্টল করতে পারবে, ভালোভাবে স্মুথলিভাবে খেলতে পারবে, কোনো প্রকার ল্যাকিং অনুভব করবে না তারা। আর এখানে অবশ্যই আপনাদের আরেকটা যে বিষয়টি থাকবে, এখানে ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়ার কারণে কিন্তু এর সাউন্ড কোয়ালিটি কিন্তু আরও ভালো হবে। 3.5 mm কিন্তু হেডফোন জ্যাক রয়েছে, আর সামনে তো নোজ ডিসপ্লের ক্যামেরা রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। তো সব মিলাই ওভারঅল ভালো লেগেছে। কালার ভেরিয়েন্টের মধ্যে আমরা হোয়াইট, ব্ল্যাক এবং ইয়েলো কালারগুলো কিন্তু আমরা দেখতে পাবো। তো হোয়াইট এবং গ্রিন কালারটা কিন্তু সবচাইতে জোস কালার এই X500 নোকিয়াতে গ্রিন কালারটা সবচেয়ে সুন্দর আমরা দেখতে পাচ্ছি। তো ওভারঅল মিলাই ফোনটি আমার ভালোই লেগেছে। আপনাদের কেমন লেগেছে এ ব্যাপারে কিন্তু মূল্যবান মতামত আমাকে শেয়ারিং কেয়ারিং করবেন। আর এখন পর্যন্ত আমার এ ধরনের স্মার্টফোনের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন। নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আমি রিভিউ করি, কন্টেন্ট তৈরি করি আপনাদের জন্য। তো আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই আমি কামনা করি। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকম পরবর্তী কোনো ভিডিও টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।